তার সাথে আমার ভালো জমে না, তোমার সঙ্গে তার ভালো জমে। তার সাথে সুমনের ভালো জমে না, তোমার কি সুমনের সঙ্গে ভালো জমে বা সুমনের সঙ্গে কি তোমার ভালো বনে? বিভিন্নভাবে আমরা কথাগুলোকে বলে থাকি, বাট সেন্স একটি। তো এই জাতীয় কথাগুলিকে ইংরেজিতে কিভাবে বলতে হয় আজকের এই ক্লাসে মূলত এটাই তোমাদের শেখাবো। সেই সঙ্গে আরও কিছু সেন্টেন্স তো রয়েছে অন্যান্য ক্লাসের মতো। তো ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আর যদি কেউ আমার ক্লাসে নতুন থেকে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ পরবর্তীতে এইরকম আরও অনেক ক্লাস আমি তোমাদের কাছে পৌঁছে দিব। তো যেই সেন্টেন্সগুলোর কথা আমি বললাম যে তার সাথে আমার ভালো জমে বা ভালো, তার সাথে আমি ভালোভাবে মিশি, তো এই সেন্টেন্সগুলোকে কিভাবে বলবো? তো এই সেন্টেন্সগুলো তৈরি করতে গেলে একটি ফ্রেজ আমাদের এখানে ইউজ করতে হবে, get along with someone very well. Get along with someone very well অর্থাৎ কারোর সঙ্গে ভালোভাবে বনা বা মেশা, এই ফ্রেজটা আমরা ব্যবহার করব। তো তো আলাদা আলাদা টেন্সের ক্ষেত্রে কিভাবে এই ফ্রেজটিকে সেন্টেন্সের মধ্যে ব্যবহার করতে হয় সেটা এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি। কেয়ারফুলি সেন্টেন্সগুলি দেখার চেষ্টা করবে, একটু অমনোযোগী হলে এটা বুঝতে অসুবিধা হবে। তো প্রথম সেন্টেন্সটি, তার সাথে আমার ভালো জমে, এই সেন্টেন্সটার মধ্যে এই ফ্রেজটাকে আমি ব্যবহার করব। I get along with him. I get along with him very well. I get along with him very well. তার সঙ্গে আমার খুব ভালো জমে বা বনে। পরের সেন্টেন্সটি, তোমার তার সাথে ভালো জমে না। তো এখানে সাবজেক্ট তুমি এবং এই সেন্টেন্সটি রয়েছে নেগেটিভ সেন্টেন্স এবং প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের মধ্যে রয়েছে। তো এই সেন্টেন্সটার মধ্যে এই ফ্রেজটিকে আমরা ব্যবহার করে এই সেন্টেন্সটি তৈরি করব। তো তোমার তার সাথে ভালো জমে না, এই সেন্টেন্সটাকে আমরা বলবো you don't get along with him অথবা হার, প্রয়োজন অনুসারে আমরা এখানে প্রোনাউন নিয়ে আসব। তো you don't get along with him very well.
তার সাথে তোমার ভালো জমে না। তো পরের সেন্টেন্স, তার সুমনের সাথে ভালো জমে না। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? হি, এখানে সাবজেক্ট সে, মানে তার সঙ্গে সুমনের ভালো জমে না। তো he does not he does not get along with Suman. অর্থাৎ এখানে আমরা কোনো ব্যক্তির যদি নাম থাকে সেন্টেন্সে, সেক্ষেত্রে সেই নামটা এখানে আমরা নিয়ে আসব। তো he does not get along with Suman very well. সুমনের সঙ্গে তার সুমনের সাথে ভালো জমে না। তো he does not get along with Suman very well. তো এখানে পরের যে সেন্টেন্সটি রয়েছে, তোমার কি সুমনের সাথে ভালো জমে, তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো এটি ইন্টারোগেটিভ সেন্টেন্স, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। তো do you get do you get along with Suman very well? Do you get along with Suman very well? তোমার কি সুমনের সঙ্গে ভালো জমে বা ভালো বনে? তো এরপরে যেই সেন্টেন্সটি রয়েছে, তোমার তার সাথে ভালো জমবে না, মানে আমি জানি, মানে ও যে রকমের ছেলে, মানে তোমার তার সঙ্গে ভালো জমবে না, মানে তোমাকেও আমি ভালোভাবে চিনি। তো এই যে কথাটি সিম্পল ফিউচার টেন্সে রয়েছে, তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? You will not get along with him very well. You will not get along with him very well. তোমার তার সঙ্গে ভালো জমবে না। তো এরপর আরেকটি সেন্টেন্স এখানে রয়েছে, তার ভাইয়ের সাথে আমার ভালো জমেছিল। তো এই যে সেন্টেন্সটি সিম্পল পাস্ট টেন্সে রয়েছে, তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো যে তার ভাইয়ের সঙ্গে আমার ভালো জমেছিল? তো এখানে আই, এখানে যে ফ্রেজটি ছিল অর্থাৎ গেট অ্যালং উইথ সামওয়ান, তার যে প্রথম অংশটি অর্থাৎ ভার্ব অংশটি গেট, এর আমরা পাস্ট ফর্ম ব্যবহার করব, কারণ এই সেন্টেন্সটি সিম্পল পাস্ট টেন্সে রয়েছে। তো I got along with তার ভাইয়ের সাথে, তো I got along with his brother অথবা হার ব্রাদার very well. I got along with his brother very well. তার ভাইয়ের সাথে আমার খুব ভালো জমেছিল। তো আমরা যখন আলাদা আলাদা টেন্সে এই সেন্টেন্সগুলো তৈরি করব, আমাদের এই ফ্রেজটিকে সেন্টেন্সের মধ্যে ব্যবহার করবার সময় সেই টেন্সের নিয়ম অনুসারে আমরা ভার্বের ফর্মটাকে জাস্ট চেঞ্জ করে নিব। যেখানে আমাদের সেকেন্ড ফর্ম আনার প্রয়োজন হবে সেক্ষেত্রে সেকেন্ড ফর্ম, কোথাও থার্ড ফর্মের প্রয়োজন হতে পারে যদি সেন্টেন্সটি প্রেজেন্ট পারফেক্ট বা পাস্ট পারফেক্ট টেন্সে থাকে। তো তো বিভিন্ন টেন্সে তোমরা চেষ্টা করবে এই ফ্রেজটিকে ব্যবহার করে সেন্টেন্সগুলো তৈরি করার। আর সেন্টেন্সগুলো তৈরি করতে গিয়ে যদি কোথাও কোনো সমস্যা হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের সেই সমস্যাগুলোকে সলভ করার। তো এরপর এখানে আরও একটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে যে তুমি সবসময় সমস্যা ডেকে নিয়ে আসো, মানে নিজের থেকে ডেকে নিয়ে আসা, মানে এমন কিছু কাজ করো, এমন সিদ্ধান্ত নাও সমস্যা তৈরি হয়। তুমি তো তুমি সবসময় সমস্যা ডেকে নিয়ে আসো, তোমার একটা অভ্যাস। তো সিম্পল প্রেজেন্ট টেন্সে রয়েছে এই সেন্টেন্সটি। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? You always ask for trouble. You always ask for trouble. তুমি সবসময় সমস্যা ডেকে নিয়ে আসো। সে সমস্যা সে সমস্যা ডেকে নিয়ে আসছে, মানে বোঝা যাচ্ছে, মানে এমন কিছু করছে সে সমস্যা ডেকে নিয়ে আসছে। তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে রয়েছে সেন্টেন্সটি। এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? হি অর she is, এখানে আস্ক ফর ট্রাবল, এই যে এখানে ফ্রেজটি রয়েছে এটাকে আমরা ব্যবহার করব। তো she is যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে রয়েছে, তো এখানে যে প্রথম অংশটি রয়েছে ভার্ব অংশটি এই ফ্রেজের মধ্যে, তো এই ভার্বের সঙ্গে আমরা আইএনজি অ্যাড করব। তো she is asking for trouble, she is asking for trouble, সে সমস্যা ডেকে নিয়ে আসছে। পরের সেন্টেন্স, আমি জানি তুমি সমস্যা ডেকে আনবে, তোমার একটা অভ্যাস। তো সিম্পল ফিউচার টেন্সে রয়েছে সেন্টেন্সটি। তো I know you will ask for trouble. I know you will ask for trouble. আমি জানি তুমি সমস্যা ডেকে নিয়ে আসবে, আমি সমস্যা ডেকে আনতে চাই না। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? প্রেজেন্ট টেন্সে রয়েছে, নেগেটিভ সেন্টেন্স। তো I don't want to ask for Trouble. I don't want to ask for trouble. আমি সমস্যা ডেকে আনতে চাই না। সে প্রায় সমস্যা ডেকে নিয়ে এসেছিল, মানে এমন কিছু করেছিল, মানে একজন অপরিচিত লোককে বাড়িতে নিয়ে এসেছিল, তার সম্পর্কে তার কোনো ইনফরমেশন ছিল না, মানে সে একটা ঝামেলায় প্রায় পড়ে যাচ্ছিল, মানে সমস্যা প্রায় ডেকে নিয়ে আসছিল, মানে সিচুয়েশন এরকম তৈরি হয়েছিল। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? He was about to he was about to ask for trouble. He was about to ask for trouble. সে প্রায় সমস্যা ডেকে নিয়ে আসছিল। তো আজকের ক্লাসে দুটি সেন্টেন্স স্ট্রাকচারসকে অ্যাপ্লাই করে এই সেন্টেন্সগুলো আমি তোমাদের দেখালাম। তোমরা চেষ্টা করবে যতটা বেশি সম্ভব সেন্টেন্স তৈরি করার।